তোমরা ভাবছো রাতের বেলা গাড়ি করে এত ঠান্ডায় কোথায় যাচ্ছি? হ্যাঁ, যাচ্ছি রিন্টাদার বাড়িতে kalipujo আছে, সেখানেই সবার নেমন্ত্রণ। হ্যালো বন্ধুরা, good evening and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে 25শে জানুয়ারি, এখন বাজে রাত্রি 9:45 মতো। হ্যাঁ, আমরা সবসময় সবার লাস্টে গিয়েই পৌঁছাই সমস্ত নিমন্ত্রণ বাড়িতে। এখানে রিন্টাদার বাড়িতে kalipujo হচ্ছে, তারা মার স্বরূপ। পুজো শুরু হয়েছে অনেকক্ষণ আগে, আমরা সবার লাস্টেই এসে পৌঁছেছি। প্রায় ম্যাক্সিমাম সমস্ত অতিথি চলে গেছে, কয়েকজন আমাদের বন্ধু বান্ধব ছাড়া আর কেউই তেমন ছিল না এখানে। তো কত সুন্দর করে ঠাকুর ঘরটাকে ডেকোরেশন করেছে, কত ভোগ করেছে, ভেতরে মা আছে, ব্রাহ্মণ দাঁড়িয়ে আছে বলে ঠাকুরটা দেখা যাচ্ছে না। এই যে দেখো, মাকে দেখতে কতটা সুন্দর লাগছে। তারাপীঠে যেমন তারা মায়ের রূপ, ঠিক তেমনই রূপ এখানে। আর অর্ধেক পুজো প্রায় হয়েই গেছে, আমরা এরকম সময় এসেছি।
নিজেরই ফোন না, ইয়ে নেই, রিচার্জ নেই বলে হটস্পট দেওয়া। তো জুতো পরেই তো এসেছো তুমি। দীপালিকে বাড়িতে রেখে আসলো, চিন্তা করতে পারিস? হ্যাঁ, তো মোটা সোয়েটার।
ছিল আজকে নেই।
আজকে আমি পাতলা সোয়েটার পরেছি, তাই ঠান্ডা কম আছে।
হ্যাঁ, এই জন্যই তোর কম লাগছে।
এমনিতেই এসেছি লেট করে, তো আর বেশি দেরি না করে আমরা সবাই মিলে চলে এলাম খাবার প্যান্ডেলে। এখানে খাওয়া দাওয়া সেরে তারপর চলে যাব। অনেক বড় প্যান্ডেল হয়েছে খাবার, তো একসাথে অনেক লোক বসে খেতে পারবে, তার জন্য খুব একটা ভিড় প্যান্ডেলে নেই। আর আমরা এমন টাইমে এসেছি, আশা করি সব অতিথিরাই খাওয়া দাওয়া করে বাড়ি চলে গেছে। প্রচণ্ড ঠান্ডাও পড়েছিল এই কদিন ধরে।
আমরা খেতে বসে পড়েছি আর আমাদের টেবিলে ভেজিটেবল চপও পড়ে গেছে। তো আস্তে আস্তে আমরা খাওয়া শুরু করে দিয়েছি, কারণ যত লেট করবো খাবারটা আরও অত ঠান্ডা হয়ে যাবে। তারপর খাওয়া দাওয়া করে আর বেশিক্ষণ এখানে থাকবো না, চলে যাব, কারণ ওদিকে ওপরে পুজো হচ্ছে। আর আমাদের আনন্দনগরের যে বাৎসরিক কীর্তন সেটা চলছে। আজকে রাসলীলা আছে, মানে অনেক আগে দেখেছিলাম রাসলীলা, আবার সবাই মিলে বলছে যেহেতু আমরা এখানে এসেছি বেরিয়েইছি, তো চলো সবাই মিলে রাসলীলা দেখি। এখান থেকে ফেরার পথে যদি রাসলীলা শুরু হয়ে যায় তাহলে দেখেই যাব, আর যদি শুরু না হয় তাহলে বাড়িতে গিয়ে চেঞ্জ করে তারপর আসবো দেখতে। সেই ভিডিও আসবে নেক্সট ব্লগে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে রওনা দেব। দেখো কত পরিমাণ কুয়াশা পড়েছে, বাচ্চাগুলো একটু কুয়াশায় দৌড়াদৌড়ি করতে গেল। তো আজকের ভিডিও এতটাই। ভিডিওটাতে কিছু ভালো লাগলে like, comment, share and subscribe করো। তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর আমার সঙ্গে থেকো। Tata, bye bye.